ইতিমধ্যে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে কিন্তু রমনা জোনের ডিসি মাসুদ ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন। হয়তোবা আরো কিছুক্ষণের মধ্যেই তিনি ইতিমধ্যে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, বিসিএস যারা পরীক্ষার্থী রয়েছে সেই
এই গাড়িটা এদিক দিয়ে চলে আসছে। কোন দিক দিয়ে আসছে? এসটিএফ এর গাড়ি, এসটিএফ এর অর্ধেক অংশ। আমি তো ওদিক দিয়ে নিয়ে আসলাম, তোরা এদিকে আসলো কি? একটা গাড়ি এদিক দিয়ে ঢুকছে। হ্যাঁ, ওরা কই? ওরা এখন ওই যে সামনে আমাদের পার্টি আছে, না ওরা গেল কই?
বুমগুলো ডাউন করে রাখেন ভাই, সাউন্ড পাবেন, চাপ নাই। বুমটা ডাউন করেন ভাই, বুমটা ডাউন করেন ভাই, বুমটা ডাউন, আমি তো নিচে রাখছি। দেখেন
ফোর্স নামাইছিল, এই গাড়িতে ফোর্স ছিল, ফোর্স এখন সামনে গেছে, সামনে গেছে।
যে সুরক্ষা প্রেস ভেস্ট রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ডিসি মাসুদ আলম ইতিমধ্যে সেই জিনিসটি করে নিচ্ছেন এবং তার সঙ্গীও যারা ফোর্স রয়েছে, পুলিশ বাহিনীর সদস্য রয়েছেন, তারা ইতিমধ্যে এখানে এসেছেন। এবং উনি কিন্তু বিসিএস যারা পরীক্ষার্থী রয়েছে, ভাই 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 রয়েছে, তাদের অভিমুখে আগানোর চেষ্টা করছে। এবং আপনারা যে চিত্রটি এখন দেখতে পাচ্ছেন, ডিসি মাসুদ আলমের নেতৃত্বে তারা কিন্তু ইতিমধ্যে সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। যে চিত্রটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, ঠিক এই মুহূর্তে এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম আসার পরে কিন্তু এখানে এখন পর্যন্ত বিসিএস এর যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতে আমরা দেখতে পাচ্ছি এবং এখন পর্যন্ত ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বেশ একটু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আশেপাশের যে পরিস্থিতি তা কিন্তু বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে, অনেকটা কুয়াশার মতো দেখা যাচ্ছে। আশেপাশের যে চিত্রটি রয়েছে এখানে বেশ কয়েকটি টায়ার কিন্তু আগুন দেওয়া হয়েছে এবং একটি পুলিশের গাড়িকেও কিন্তু ভাঙচুরের মতো বিষয় আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, এবং এখন পর্যন্ত কিন্তু তারা যেই পুলিশের দিকে লক্ষ্য করে এখন পর্যন্ত ইটপাটকেল নিক্ষেপ করছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু ধীরে ধীরে পিছনের দিকে যাওয়ার চেষ্টা করছে। দর্শক।